বর্তমানে বাংলাদেশে একটি বিপ্লবী সরকার দেশ পরিচালনা করছে, সেনা সমর্থিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন এবং সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেয়া রয়েছে। এই অবস্থায় দেশের মানুষের স্বাধীনভাবে চলাফেরা করার কথা এবং চমৎকার আইনশৃঙ্খলা পরিস্থিতি থাকার কথা, অথচ গেল কিছুদিন ধরে মানুষের মাঝে ছিনতাই, চুরি এবং ডাকাত আতঙ্ক বিরাজ করছে এবং সামগ্রিক আইনশৃঙ্খলা নিয়ে, আইনশৃঙ্খলা পরিস্থিতি পরিস্থিতি নিয়ে দেশের মানুষ বিরক্ত, আতঙ্কিত। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে দেশের বিভিন্ন জায়গায় বড় বড় ডাকাতির ঘটনা ঘটেছে। অলিতে গলিতে, পাড়া মহল্লা এবং প্রধান সড়ক থেকে শুরু করে সর্বত্র মানুষ ছিনতাই আতঙ্কে ভুগছেন, ঘরে ঘরে চুরি হচ্ছে। এই বিষয়গুলি কোনোভাবেই সাধারণ মানুষ মেনে নিতে পারছে না, কারণ বর্তমান যে সরকার দেশ পরিচালনা করছেন তাদের কাছে এই বিপ্লবী একটি সরকার, আগস্ট জুলাই আগস্ট বিপ্লবের পরে যে সরকার দায়িত্ব গ্রহণ করেছেন তাদের কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। সেই প্রত্যাশার জায়গা থেকে মানুষ কোনোভাবেই মেনে নিতে পারছে না যে এমন একটি পরিস্থিতি দেশে বিরাজ করবে। এখানে পুলিশ বাহিনীর সদস্যরা যারা জুলাই আগস্ট বিপ্লবের সময় গণহত্যার সঙ্গে জড়িত ছিল, তাদের অধিকাংশ, মানে কত পার্সেন্ট এখনো কাজে যোগ দেয় নাই সেটি কিন্তু সরকার খোলাসা করছে না মানুষের কাছে। কিন্তু সামগ্রিকভাবে দেখে মনে হয় যে অধিকাংশ, মানে হাতে গোনা কিছু সংখ্যক যারা সরাসরি গণহত্যার সঙ্গে জড়িত ছিল যেসব পুলিশ সদস্য, তারা ছাড়া বাকি সবাই কিন্তু থানায় থানায় যোগদান করেছে। কিন্তু তারা আইনশৃঙ্খলা বাহিনীর, বিশেষ করে পুলিশ বাহিনীর এই সদস্যরা হাত গুটিয়ে বসে আছে, অনেকটা চুপচাপ বসে আছে। তারা আইনশৃঙ্খলা পরিস্থিতিতে হাত দিচ্ছে না। কেন দিচ্ছে না? আপাত দৃষ্টিতে মনে হয় তাদের সেই ক্ষোভ এখনো কাটেনি, অথবা তারা যে ফ্যাসিবাদী সরকারের যে ঢাল হিসেবে ব্যবহৃত হতো সেই জায়গা থেকে তারা বের হতে পারেনি। তারাও হয়তো ওই যে শেখ হাসিনা বলেছে চট করে দেশে ঢুকে পড়বে, তারা তারা হয়তো সেই অপেক্ষায় আছে কখন চট করে দেশে ঢুকে পড়বে, তারা তখন পোল্টি মারবে বা এই ধরনের একটা ব্যাপার। নইলে প্রত্যেকটা থানায় থানায় এ ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হওয়ার কথা না। একই সঙ্গে র‍্যাব রয়েছে এবং সেনাবাহিনী, বাংলাদেশের মানুষের গর্বের জায়গা যে সেনাবাহিনী, সেই সেনাবাহিনী এই অভ্যুত্থানের সমাধানের ক্ষেত্রে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, সেই জায়গায় সেনাবাহিনীর কাছে মানুষের প্রত্যাশা অনেক বেশি। সেই সেনাবাহিনীকেও ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া রয়েছে এবং সেনাবাহিনী কিন্তু ফিল্ডে রয়েছে, এখনো দায়িত্ব পালন করছে। তাদের কাছেও মানুষ আশা করে যে তারা পাড়া মহল্লা অলি গলিতে চষে বেড়াবে এবং মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। তো সামগ্রিকভাবে গতকাল রাতে স্বরাষ্ট্র উপদেষ্টা তার বাসায় ব্রিফিং করে বলেছেন চব্বিশ ঘন্টার মধ্যে তিনি একটা ব্যবস্থা নেবেন এবং বিভিন্নভাবে আইনশৃঙ্খলা বাহিনীর যতগুলি ফোর্স রয়েছে সবাই কাজ শুরু করবেন, টহল জোরদার করবেন, এগুলি তিনি বলেছেন। কথায় কথায় এখন ছিনতাইকারীরা চাকু, ছুরি, চাপাতি এগুলি নিয়ে ঘুরে বেড়ায় এবং মানে কোপাকুপির পর্যায়ে একটা ব্যাপার, একটা মোবাইল ছিনতাইয়ের জন্য তারা শরীরের বিভিন্ন অংশে আঘাত করে, ছুরিকে আঘাত করে ধারালো অস্ত্র দিয়ে। তো এই আতঙ্কের জায়গাটা গত কয়েকদিনে খুব বেশি আকার ধারণ করেছে, যে জায়গাটা থেকে দ্রুতই জাতিকে মুক্তি দেওয়া দরকার। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব দ্রুত উন্নত করা দরকার। র‍্যাব, পুলিশ এবং সেনাবাহিনীর সমন্বয়ে যে যৌথ বাহিনী রয়েছে, সেই যৌথ বাহিনীর অভিযান ব্যাপক আকারে, ম্যাসিভ আকারে সারা দেশে পরিচালনা করা দরকার এবং কত দ্রুত সময়ের মধ্যে দেশের মানুষকে স্বস্তি দেওয়া যায় এবং এই আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নত উন্নতি করা যায়, সেই জায়গাটা এখন ভাবার সময় এসেছে। বাজারে পলিথিন টলিথিন বাদ দিয়ে আপনারা শুধু মানুষের এই বেসিক চাহিদাগুলি পূরণ করেন, এটাই মানুষের চাহিদা। পলিথিন থাকলো কি থাকলো না, চটের ব্যাগ আসলো কিনা, এই সব বাদ দেন, বাদ দিয়ে জায়গা মতো হাত দেন, জায়গা মতো সংস্কার করেন। ধন্যবাদ।